দেব ইধিকা কী ছবি, কেন, কোথায়, কিভাবে থাকছে সবই জেনে গেছি বন্ধু। চলো এক্সক্লুসিভ আপডেট দেওয়া যাক। Thanks to Dilse Devian. Dilse Devian update দিয়ে দিয়েছে, একদম latest update, latest news, latest ধামাকা। একটু আগে একটা ভিডিও বানালাম যেখানে আমি বললাম যে ইধিকার সাথে দেবদার আবারও ছবি হতে চলেছে, সেটা মানে before Khadaan two, after Raghu Dakat, সেটাও আসতে চলেছে। তো সেই ছবিটার নাম কি, সেই ছবিটা কি হতে যাচ্ছে সবটা কিন্তু জানতে পেরে গিয়েছি। তো চলো আপডেটটা দেওয়া যাক। আপডেটটা এরকম, অলরেডি আমরা জাস্ট পড়ে ফেলি অলরেডি আপডেটটা, সেটা হচ্ছে এইটা দিলসে দেবিয়ান থেকে পোস্ট করা হয়ে গিয়েছে। লেখা হয়েছে, দেবের প্রজাপতি টু ছবির শুটিং এখন জোর কদমে চলছে লন্ডনে। ইতিমধ্যেই গোটা পরিবার নিয়ে সেখানে পৌঁছে গেছেন অভিনেতা প্রযোজক দেব। দেবদা খুব সুন্দর সুন্দর ছবি ছেড়েছে, দেখাচ্ছে সেগুলো। সেই ছবির মাধ্যমেই বড় পর্দায় পা রাখছেন টেলিভিশনে পরিচিত মুখ জ্যোতির্ময়ী কুণ্ডু। তবে শুধু তিনিই নন, ছবিতে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন Idhika Pal. Yes, Idhika Pal in Prajapati two, মানে আরও একটা অল টাইম ব্লকবাস্টারের পার্ট হচ্ছে ইধিকা পাল। খাদান রঘু ডাকাতের পর প্রজাপতি টুতে দেবের বিপরীতে আবারও ইধিকা, তৃতীয়বারের জন্য বড় পর্দায় দেবের সঙ্গে রোম্যান্স মশগুল হতে চলেছেন ইধিকা। ওয়েট ফর it, মানে জ্যোতির্ময়ী কুণ্ডু থাকা সত্ত্বেও কিন্তু রোম্যান্সে মশগুল হতে চলেছে দেব ইধিকা জুটি। তার মানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র করতে চলেছে এবং হয়তো আউট অ্যান্ড আউট ইধিকা পুরো ছবিটাতে থাকবে না, কিছুটা পোর্শনে থাকবে এবং সেটা খুব ইম্পর্ট্যান্ট চরিত্র হবে। কেন? কারণ এই প্রতিবেদনে এগোই আমরা একটুখানি এগোলেই পড়তে পারবো। লেখা হয়েছে খাদান রঘুটা, আচ্ছা এটার পর মশগুল হতে চলেছেন, রোম্যান্সে মশগুল হতে চলেছেন ইধিকা। তবে এবার তার চরিত্রেই রয়েছে ছবির আসল টুইস্ট। প্রেমের আবহে মোড়া এই চরিত্র ইধিকার কোন চমক আনবে তা নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে কৌতূহল। বন্ধুরা, এখানে আবারও একটা বড় প্রশ্ন আসছে, বড় জায়গা আসছে যে এক তো প্রেমের আবহ, তারপরে বলছে যে তার চরিত্রেই রয়েছে আসল টুইস্ট, মানে প্রজাপতি টু এর মতন ছবিতে টুইস্ট, বুঝতে পারছো? এবার কিন্তু প্রজাপতি টুও কিন্তু সামথিং স্পেশাল, সামথিং নিউ, ঠিক আছে? তবে এই ছবির জন্য ইধিকাকে লন্ডন যেতে হচ্ছে না। একদিকে দেব, অন্যদিকে প্রজাপতি সিরিজ প্রাপ্ত জনপ্রিয়তা, সব মিলিয়ে এই ছবিকে ঘিরে উত্তেজনা তুঙ্গে। ইধিকা উপস্থিতি এই উন্মাদনাকে যে আরও বাড়াবে তা বলাই বাহুল্য। ভায়া বাংলা বিনোদন জগৎ, বাংলা বিনোদন জগৎ থেকে এটা পোস্ট হয়েছে, সেখানকে ক্রেডিট দিয়ে দিয়েছে দিলসে দেবিয়ান। তো বিষয়টা হচ্ছে ইধিকা পাল তিনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন, যার চরিত্রটা ঘিরেই আসবে সিনেমায় গল্পের টুইস্ট এবং দেব ইধিকার রোম্যান্সও আমরা প্রজাপতি টুতে দেখতে পেতে চলেছি এবং সম্ভবত কলকাতার পোর্শনে ইধিকা পালের শুটিং চলবে। তো এটা একটা বড় বিষয়। আচ্ছা, এবার তোমাদেরকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে দেবদা স্বয়ং কিছু ছবি ছেড়েছে প্রজাপতি, আর আমরা ভাবছি লন্ডন, লন্ডনের আশেপাশের চত্বরেও কিন্তু বেশি করে শ্যুট হচ্ছে প্রচুর জায়গায়, মানে দেবদা ট্যাগ করছে সেই সমস্ত জায়গাগুলোকে। এই দেখো দেবদার কিছু ছবি ছেড়েছে, কি লাগছে দেবদাকে, উফ মানে মাই গড লাগছে কিন্তু দেখতে, হেভি লাগছে। হালকা বিয়ার্ডটা, মানে আমার মনে হয় যে বিয়ার্ড ক্লিন শেভেনেও থাকবে না দেবদা। তো প্রজাপতির যে এপিক লুকটা, যে ক্লিন শেভেন ক্লিন শেভেন, সেটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না দেবদাকে। তো একদম অন্যরকম প্রজাপতি হয়তো হতে চলেছে। চশমাটা আমরা দেখতে পাচ্ছি, তো দেবদাকে বেশ অনেকটা এজেট লাগছে এবং অন্যরকম লাগছে। তো দেখা যাক এই চরিত্রটা কীরকম কী হয় না হয়। তো এটা একদম লেটেস্ট আপডেট ছিল, তাড়াতাড়ি দিয়ে দিলাম বস, একদম লেটেস্ট এক্সক্লুসিভ তোমাদেরকে দিয়ে দিলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।